আজ ঘুম ভেঙেছে অনেকক্ষণ হয়েছে। ঘুম ভাঙার পরে এই দেখো সকালে ঘুম থেকে উঠে পুজো দিয়েছি, ওইদিকে বালতিটা রাখা, কাছাকাছি ধোয়াধুয়ি মোটামুটি যা ছিল সেগুলোও শেষ হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে আটটা মতো, ব্রেকফাস্টের আর কি তোড়জোড় শুরু হয়েছে। ব্রেকফাস্ট এমনকি সারাদিন কি রান্না হবে সেই সবই চিন্তা ভাবনা করছি, আর সেই ভেবে ফ্রিজ থেকে সবজিপাতি বার করছি। আমি কিন্তু এই রকমই প্রত্যেক দিন সকাল হলে আর কি স্নান সেরে এসে সবার প্রথম আমি চিন্তা করি আমি কি রান্না করব। কখনো কখনো তো আমি আগের দিন রাতেই ভেবে রাখি আমি কি রান্না করব। যখন আমরা আগের দিন রাতে ভেবে রাখি না আজকে রান্না বান্না কী হবে, তখন কিন্তু পরের দিনে রান্না বান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়, আর চিন্তা করতে হয় না যে কী রান্না করব। তো যাই হোক, সবজিপাতি সব কেটে ধুয়ে রেখেছি, যেহেতু অভি আর তোজো এখনও ওঠেনি। তো তারপর আমি আমার ব্রেকফাস্টের তৈরি শুরু করেছি আর কি তোড়জোড়। আর করবো হচ্ছে এগরোল। এগরোলটাই সকালবেলা সব থেকে তাড়াতাড়ি হয় আর পেটটাও একটু ভরে। আর যেহেতু আমরা বারোটা সাড়ে বারোটার মধ্যে ভাত খেয়ে ফেলি দুপুরের ভাত, তো ওই জন্যে এগরোলেই চলে যায়। তো আর এর মাঝে যদি খিদে লেগে যায় কোনো কারণে, একটু যদি দেরি হয় রান্না বান্নার, তখন কিন্তু আমরা কোনো একটা ফল খেয়ে নিই। তো এইভাবেই আর কি আমাদের রুটিন চলে। আর যেদিন অভির বিসিপ থাকে সেদিন তো সাড়ে এগারোটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করতে হয়, ওই জন্যে সেই দিনও কিন্তু আমরা হচ্ছে ব্রেকফাস্টে এগরোল রাখি। আর তোমরাও কারা আমাদের মতো ব্রেকফাস্টে এগরোল খেতে ভালোবাসো? আর এমন না যে প্রতিদিন সকালবেলা ময়দার এগরোল খাই আমরা, ময়দা একদমই ব্যবহার করি না আমরা। আমরা সবসময়ই আমার ঘরে হচ্ছে ময়দা থাকে না বললেই চলে। আমি ওই আটারই মানে যাই করি আটার বেশিরভাগই, ময়দা এখন রাখি কিছুদিন থেকে, কিন্তু আগে একদমই রাখতাম না। সব কিছুই আটার করতাম, লুচি বলো, পরোটা বলো, এগরোল বলো। তো কী হয় এখন মাঝে মাঝে আর কি ইচ্ছে হয় যে ময়দার লুচি খেতে, ময়দার আটা মিক্সড করে, এমন নয় যে শুধু ময়দা, ওই জন্যে ময়দাটা রাখা। তো যাই হোক, এই দেখো সকাল সকাল আমার এগরোল বানানো হয়ে গেছে। আর দুপুরে রান্নারও কিন্তু সমস্ত কিছু কেটে নিয়েছি। রান্না করব বলো তো আজকে? রান্না করব পালং শাক, মাছের ঝাল, ডাল আর কি ডালের বড়া তোজোর জন্য। তোর জন্য বলতে আমরাও খাবো, স্পেশালি ওর জন্য, ও ভীষণই ভালোবাসে খেতে ডালের বড়া। তো যাই হোক, আমার তো হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট তৈরি করা। আর তোমরা কিন্তু সকালে কী খেলে জানিও। তো এখন যাব ব্রেকফাস্টটা খাবো, তারপর কিন্তু আবার দুপুরে রান্না তৈরি করতে হবে। দুপুর বলতে এখন যেহেতু প্রায় নটা বেজে গেছে, তো।
তার জন্য তাড়াতাড়ি করেই একটু দুপুরে রান্না বান্না আবার শুরু করতে হবে। সাড়ে এগারোটা বারোটার মধ্যে আবার খাওয়া দাওয়া আর কি কমপ্লিট করতে হবে এরকম। তো সব সবজিপাতি তো কেটে নিয়েছি, আর পালং শাকটা হচ্ছে নিজের জমিতে, এই পালং শাকটা সব শেষে কাটতে গেলাম। আর তোমরা কারা কারা এরকম কোয়ার্টারে থাকো, এরকম সবজিপাতি চাষবাস করো, করতে ভালোবাসো জানিও যদি কেউ আমার ভিডিও দেখে থাকো। তো পালং শাকটা কিন্তু ভীষণ সুন্দর সুন্দর হয়েছে। পালং শাক তো এমনি পাওয়া যায় এখানে, তবে শীষ পালং পাওয়া যায় না। তো ওই জন্য আমরা আমরা পালং শাকটা রেখে দিয়েছিলাম যাতে শীষ পালং হয়। তো যাই হোক, সব রান্না বান্না শেষ, এখন লাস্ট গরম গরম ডালের বড়াটা করছি, ভাত খেতে যাব। তো যাই হোক, চলো আজকের জন্য এইটুকুই। ভালো থেকো সবাই, দেখা হবে আবার নতুন কোনো ছোট্ট ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে টাটা। আর ডালের বড়াগুলো দেখেছো কি সুন্দর করকরে করকর হচ্ছে, তোজো খেতে খুবই ভালোবাসে। তো চলো মাঝে মাঝে আর কি তেলে ভাজা ওকে দিই, সব রকম টেস্ট আর কি দরকার, বাড়িতেই তো ভাজা, কোনো অসুবিধা হয় না। তো চলো টাটা, দেখা হবে নতুন ছোট্ট ছোট্ট এইরকম ব্লগের সাথে। ভালো থেকো ততক্ষণ।